আজ এক মাস হয়ে গেল আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। আমি খেতে পাচ্ছি ঠিক মতো করে না, আমি ঘুমাতে পারছি। এমন দিন গেছে না, মানে আমি এখন শুয়ে রয়েছি, বিছানায় শুয়ে রয়েছি, রাত দুটো তিনটে এরকম বেজে যাচ্ছে, রাত দুটো তিনটে বেজে যাচ্ছে, আমার চোখে ঘুম নেই। আমি বাইশে এপ্রিল বাইশে এপ্রিল আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে পঁচিশে মে। তো এতদিন এক মাস হয়ে গেল আমার চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, এতটা কষ্ট লাগছে না। তোমার ওই চ্যানেলটা ছিল আমার এগারো হাজার সাবস্ক্রাইবার চ্যানেল, মানে এগারো হাজার আমার পূর্ণ হয়নি, এগারো হাজার পূর্ণ হতে আর ওই তিরিশ চল্লিশটা সাবস্ক্রাইবার হলেই হয়ে যেত। তো এরকম ওটা ধরতে গেলে অনেক দিন, মানে এক বছর কন্টিনিউ খেটেছি, এক বছর কন্টিনিউ খাটার পরে চ্যানেলটা আমি পেয়েছি। এক বছর কন্টিনিউ খাটার পরে আমি চ্যানেলটাকে হাতে পেয়েছি, চ্যানেলটা আমি তৈরি করতে পেরেছিলাম। প্রচুর স্মৃতি জড়িয়ে আছে, প্রচুর মানে অনেক কিছু। মানে ওই চ্যানেলটা প্রথমে যখন আমি ভিডিও করতাম না, সবার ভিডিও দেখতাম, তখন হচ্ছে সবার ব্লগ ভিডিওগুলোই দেখতাম আর এমনি টেক চ্যানেলের ভিডিওগুলো দেখতাম। তখন ভাবে নিচ্ছে মানে এরকম ইউটিউবে মানে এরকম ব্লগ ভিডিও করবো, সবার ভিডিও দেখতাম অনেক দিন, দু হাজার আঠেরো সাল থেকে। তারপর দু হাজার ওই চ্যানেলটি ছিল আমার দু হাজার সতেরো সালের চ্যানেল। আর এই চ্যানেলটা যেটাতে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা আমার দু হাজার উনিশ সালে একটা ক্রিয়েট করা চ্যানেল। মানে ওই অ্যাকাউন্ট থেকে আর কোনো রকম কোনো ভিডিওই, মানে কোনো রকম কোনো চ্যানেলই আর ক্রিয়েট করা যাবে না ওই ইমেল থেকে। এই এই যে আমার অ্যাকাউন্টটা যেটা ক্রিয়েট করা রয়েছে, মনে হচ্ছে এটা যতটা সম্ভব আমার হাজব্যান্ডের ইউটিউব ইমেল থেকে করা রয়েছে। তোমরা তো সবাই জানো যে একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে গেলে কতটা কষ্ট করতে হয়, কতটা খাটনি করতে হয়। আর একটা ইউটিউব চ্যানেল মানে প্রতিটা জনার, মানে যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে জানবে যে সন্তানের মতো হয়, কতটা কষ্ট করতে হয়, কতটা প্রসেসিং করে একটা মনিটাইজ অন করতে হয়। প্রত্যেকটা সব কিছু আমার হয়ে গিয়েছিলো মনিটাইজ অন করা থেকে এবং তোমার ব্যাংক ডিটেলস অ্যাড করা, সমস্ত কিছুটাই আমি নিজে করেছি, কেউ আমাকে হেল্প করতো না জানো। আর মানে কি বলবো, আর এতটা কষ্ট মানে হয়তো মানে কোনো দিন পাবো। আর আমি জানি না এই চ্যানেলটা আমি হচ্ছে চালাতে পারবো কি, কতটা কি করবো। আমার আর ইচ্ছা নেই যে এরকম ইউটিউবে ভিডিও করার, কোনো রকম কোনো ইচ্ছা নেই। ওইটা থেকে আমি যতটা যা সবার ভালোবাসা পেতাম, সবার যা যতটা যা পরিচিত হয়েছিলাম, সেইখানে আমি প্রেগনেন্সি রিলেটিভ টাইপের ভিডিও পোস্ট করতাম। মানে আমার মেয়ে হয়ে যাওয়ার পর থেকে আমার সমস্ত কিছু যা যা কিছু মানে সিমটমস দেখা দিয়েছিল, সমস্ত কিছু আমি শেয়ার করেছি, এ টু জেড সমস্ত কিছু শেয়ার করেছি। তো করে করে ভালোই ভিউস আসতো, সেটাতে চ্যানেলটা দাঁড়িয়ে গিয়েছিলো। শর্টস ভিডিও পোস্ট করতাম, মোটামুটি ভিউস আসতো। সেখান থেকে হয়ে হয়ে চ্যানেলটা মনিটাইজ হয়ে যাওয়ার পরে ডলার মানে অ্যাডসেন্স পিন এসেছিলো, আর সেই সমস্ত সব ভিডিও করা রয়েছে আমার ওইটাতে। প্রায় ওয়ান কের বেশি মানে ভিডিও পোস্ট করা হয়ে গেছে, শর্টস ভিডিও আর লং ভিডিও মিলিয়ে। তো তারপরে এক বছরটা যাবত, এই রিসেন্ট এক বছর যাবত, মানে আগের জ্যৈষ্ঠ মাস থেকে এবারের জ্যৈষ্ঠ মাস পর্যন্ত, তবে এক বছর হতে যাবে প্রায়, কোনো রকম আমি কোনো ভিডিও সেই চ্যানেলে দিচ্ছিলাম না। শর্টস ভিডিও দিচ্ছিলাম যখন তখন, কিন্তু লং ভিডিও দিতাম না। দিতাম না বলতে কি আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, যেহেতু মেয়েটা ছোটো থেকে একটু বড় হয়ে উঠছে, ওর পিছনে টাইমটা দিতাম আর ভিডিওর পিছনে কোনো টাইম দিতাম না। ভাবতাম কি যাক আমার তো ডলার জমা হচ্ছে, মানে একশো ডলার না হলে তো ইউটিউব থেকে কোনো রকম কোনো পেমেন্ট তোলা যায় না। তো আমার পঞ্চাশ ডলার পর্যন্ত কমপ্লিট হয়েছিল। তো তারপর ভাবলাম যাক শর্টস ভিডিও দিচ্ছি মাঝে সাঝে, যখন ইচ্ছা হবে লং ভিডিও দেবো, তো দেওয়া ওরকম করতে করতে একশো ডলার কমপ্লিট যখন হয়ে যাবে তখন আমি তুলতে পারবো আমার পেমেন্টটা। তো এইভাবে আমি আমার চ্যানেলটাকে রেখে দিয়েছিলাম। তো এবার হঠাৎ করে মধ্যিখানে আমার একজনের সাথে পরিচয় অনেকদিন ধরে ছিল, এক দু এক বছর ধরে প্রায় পরিচয় ছিল তার সাথে। এবার সে না ওসব প্রমোশন করে ইউটিউবের সমস্ত কিছু, ইউটিউব ইনস্টাগ্রামে প্রমোশন করে, ফেসবুকে প্রমোশন করিয়ে করিয়ে দেয়। তো তার সাথে আমার পরিচয় ছিল অনেকদিন থেকেই, এক বছর মতো। এবার সে আমাকে বললো একদিনকে যে তুমি তোমার চ্যানেলে কি ভিডিও পোস্ট করো? আমি বললাম না এখন আর করি না, আমি সময় পাই না বলে ওই জন্য করি না। তো সে বললো তাহলে তুমি কি তোমার চ্যানেলটাকে করো না যেহেতু, তাহলে তুমি তোমার তো এগারো হাজার সাবস্ক্রাইবারের চ্যানেল, তুমি কি তাহলে তোমার চ্যানেলটাকে সেল করতে চাও? তখন আমি বললাম যে হ্যাঁ সেল করে দেবো। কী ভেবে আমি না বলে দিয়েছি সেল করবো। এবার আমি দামও বলেছিলাম যে এরকম আমার চ্যানেল অনুযায়ী আমি আমার একটা দাম বলেছিলাম। তো সেখান থেকে তারা হাফ দাম বলেছিল। তো তখন আমি আমি আমার বরকে বলি, মানে আমার হাজব্যান্ডকে বলি, সেরকম বলছে। সে বলেছে না তোমার চ্যানেলটা ডিলি ইয়ে করতে হবে না, বিক্রি করতে হবে না, সেল করতে হবে না, যেরকম আছে সেরকম থাক। তো ওরকম করে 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 একটা মিনিমাম একটা আমার চ্যানেল অনুযায়ী একটা দামে আমি যেটা বলি তো সেইটাতে ওরা রাজি হয়ে যায়। তো তারপরে সেই দিনই রাত্রিবেলা আমার বরকে বললাম, বলার পরে আমাকে বললো না বিক্রি করতে হবে না, চ্যানেলটা বিক্রি করতে হবে না। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে ও যেহেতু বলছে বিক্রি করবো না, তাছাড়া এই চ্যানেলে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমার মেয়ের অনেক কিছু ভিডিও আপলোড করা রয়েছে যেগুলো আমার আর ফোনে এখন আর নেই, গ্যালারিতে নেই, আমার সব ডিলিট হয়ে গেছে বা আমি ডিলিট করে দিয়েছি ফোন স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে। তো এবার আমি কী করেছি, সেই দিনে রাত্রিবেলা ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাই যে না গো আমি আমার চ্যানেলটাকে সেল করবো না। বলছে দেখতে পারো করবে বলে, আমি বললাম না করবো না বলে তার দু এক সপ্তাহ পরে ফের আমাকে মেসেজ করে যে কী গো তুমি চ্যানেলটা সেল করবে? তো আমি ডাইরেক্ট বলে দিচ্ছি না আমি সেল করবো না। তো ভালো এরকম করতে করতে প্রায় এক মাস মতো যায়। তো আমাকে না এরকম খোঁচা মারে, আবার এস এম এস করে বলে সেই ছেলেটা যে সে যে তুমি কি তাহলে তোমার এতে মানে ইউটিউবে কি কোনো কাজ করতে চাও, যে থার্টি পার্সেন্ট তোমার ইনকাম হবে আর সেভেন্টি পার্সেন্ট মানে যে কাজ করবে তোমার চ্যানেলে তার ইনকাম হবে। মোটামুটি তখন আমি ভাবলাম যে যাক আমার চ্যানেলটা তো এমনিতেই পড়েই রয়েছে, আমি তো কোনো রকম কোনো ভিডিও আপলোডও করছি না আর কিছু করি না, মনিটাইজও চ্যানেল ভালো ডলারও জমে রয়েছে, সব অ্যাডসেন্স ফ্যাডসেন্স করা রয়েছে, সমস্ত কিছুটাই মানে একদম সাজিয়ে গুছিয়ে করা আছে। তো তাহলে দেওয়া যাক, যদি ইনকাম হয় এই ভেবে, আর যদি না ইনকাম হয় না ইনকাম হবে। তো যাক এই বলে ওকে আমি আমার ওই কী বলে সমস্ত ডিটেলস দিই। এবার দেওয়ার এরকমভাবে আমি ওকে সমস্ত ডিটেলসটা দিই। তো দেওয়ার পরে ও হচ্ছে ব্র্যান্ড অ্যাকাউন্ট করলো, করার পরে এরকম মানে ওটা কীরকম ছিল বলো তো, হয়তো গাইডলাইন্সের বাইরে, যার জন্য তো চ্যানেলটা আমার রিমুভ হয়ে গেছে। তো সেখান থেকে না ওরা হচ্ছে অন্য দেশের মানে ইংলিশে কার্টুন ভিডিও পোস্ট করবে। তো আমি তখন বললাম কি কোনো খারাপ ভিডিও পোস্ট করবে না তো? বলেছে না, কারণ কি আমার সেই চ্যানেলে সাবস্ক্রাইব করা ছিল অনেক আত্মীয় স্বজন চেনা জানা যাদের হয় চেনা জানা থাকলে, তো সেই রকমভাবে সাবস্ক্রাইব করা ছিল চ্যানেলটা। তো এবার কথা হচ্ছে এক সপ্তাহ এরকমভাবে পোস্ট করে করে যাচ্ছে। তো আমি দেখলাম না ওরা না মনিটাইজেশনটা অফ করে রেখে পোস্ট করছে। তো আমি তখন যাকে আমি চ্যানেলটা দিয়েছি তাকে আমি বলছি যে এরকমভাবে মনিটাইজেশন অফ করে কেন দিচ্ছে, ওটা মনিটাইজেশন অন করছে না? বলছে ওরা কাজ করে প্রথমে দেখছে যে চ্যানেলটার কোনো যাতে না ক্ষতি হয়, এরকম চ্যানেলটা স্ট্রাইক খেয়ে উড়েও যেতে মানে রিমুভ হয়ে যেতে পারে। তো আমার না একটু ডাউট হলো, তখন আমি ভাবলাম যে না আমি বরং কাজ করবো না, আমার অনেকদিনের স্মৃতি জড়িয়ে রয়েছে, আমি এইরকম কিছু করবো না, যাক আমার চ্যানেল পড়েই থাক, যাক আমার চ্যানেল পড়েই থাক আর যাই হোক আমি আমি এরকম করবো না, আমি বারণ করবো। তো করতে করতে না এরকম এক সপ্তাহ গেল, প্রায় দশ বারো দিনের মাথায় না ওরকম পোস্ট করছে ওরা, করতে করতে অফ করে রেখে মনিটাইজেশন অফ করে রেখেই করছে। আমার ডাউট ফিল হচ্ছে যে আমার চ্যানেলটা উড়ে যাবে না তো, আমার চ্যানেলটা ডিলিট করে দেবে না ইউটিউব থেকে, ওরা যে এরকম করছে। তো এরকম ডাউট হতে হতে না এই বাইশে এপ্রিল যেদিনকে আমার চ্যানেলটা রিমুভ করে দেয় ইউটিউব থেকে, সেই দিন আমি একটা আমার কাকিমার সাথে তার একটা বোনের বাড়ি গিয়েছিলাম, প্রচুর মজা করেছি আমরা। সেই ব্লগ ভিডিওটা আমি সেখানে শেয়ার করবো ভেবেছিলাম বলে আমি আমার ফোনেতে আমি রেখে দিয়েছি সেইটা, তোমাদের সাথে কখনো আমি এই ভিডিও এই চ্যানেলে আমি দেবো। তো প্রচুর মজা করেছি আমরা, প্রচুর আনন্দ করেছি। সেই দিনটাই আমার জীবনের কাল হয়ে গেছে, সেই বাইশে এপ্রিলটাই আমার জীবনের কাল, সত্যি কাল। আমি বলি যে মানে আমি নিজের হাতে, যে মানুষ বলে না নিজের হাতে খুন করা, আমি নিজের হাতে করতে পারিনি, আমার এতটা কষ্ট লাগছে, মানে অন্যজন তো চ্যানেলটাকে আমার ক্ষতি করে দিল, মানে সারা জীবনের মতো শেষ হয়ে গেল। এমনকি আমি আমার এই আমার জিমেল থেকে আমি আর কোনো রকম ইউটিউব চ্যানেল খুলতে পারবো না, খুলতে পারি হয়তো সেগুলোকেও রিমুভ করে দেবে, এইটা একটা। তো এরকম হয়েছে। তো আমি সেদিকে জানিও না, আমি তো অতটাই আনন্দ মানে মুহূর্তের মধ্যে কাটাচ্ছিলাম যে আমি অতটা খেয়ালই করিনি। এবার আমার একটা না ইউ মানে ফেস হোয়াটসঅ্যাপের একটা ফ্রেন্ড হয়েছে, সে হচ্ছে আমার ইউটিউবে ভিডিও দেখে। সে আমাকে রাত্রিবেলা হঠাৎ করে মেসেজ করে দেখে, তখন রাত্রি এগারোটার মতো হবে, সাড়ে দশটা এগারোটার মতো হবে কি সাড়ে এগারোটা, বলছি যে তোমার ইউটিউব চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছো? আমি না ফট করে যে মেসেজটা দেখি না, আমার না বুকের ভিতরটা কেমন হলো তোমাদেরকে আমি কি বলে বোঝাবো। সঙ্গে সঙ্গে না আমি ইউটিউবে, আমি ওখানে কোনো যে ওই ওই মেসেজটা ও করেছে, আমি না ওকে রিপ্লাই না করে আমি না সঙ্গে সঙ্গে আগে ইউটিউবে গিয়ে দেখছি যে কী দেখাচ্ছে। ইউটিউবে গিয়ে যে খুলতে যাচ্ছে না ইউটিউবটা, তখন ক্লোজ হয়ে রয়েছে, মানে ওপেন হচ্ছে না, কিছুই ওপেন হচ্ছে না, আমার অ্যাকাউন্টই ওপেন হচ্ছে না। তখন আমি না ওকে সঙ্গে সঙ্গে বললাম যে আমার অ্যাকাউন্টটা মানে ডিলিট করে দিয়েছি ইউটিউব থেকে। বলছে ওরকম হয় নাকি? আমি বললাম হয় না, আমি একজনকে দিয়েছিলাম, সে কাজ করবে বলেছিলো আমার আইডিটা নিয়ে, তো সেই কারণেই হয়তো হয়ে গেছে। এবার বলতে তো ওইখানে কথা শেষ। এবার যাদেরকে দিয়েছি তাকে আমি বললাম, সে বললো হ্যাঁ আপিল করে দিয়েছে, আপিল করলে নাকি ফেরত পাওয়া যায়। তো তারা আসলে করেনি, আপিল করেনি বা কোনো রকম কোনো মেলও করেনি, কিছু করেনি। আমাকে এমনকি এটা বললো যে পনেরো দিন পর্যন্ত অপেক্ষা করো, চোদ্দো দিন অপেক্ষা করো। আমি সেই অপেক্ষা করেই বসে আছি।
কোনো রকম কোনো স্ট্রাইক আসেনি, স্ট্রাইক আসলে তো মেল আসে, তো মেল আসেনি দেখলাম। তো সেখান থেকে বুঝলাম যে কোনো রকম কোনো রকম স্ট্রাইক না দিয়ে সরাসরি ওরা রিমুভ করে দিয়েছে। তো সেখান থেকে পনেরো পনেরো দিন আমাকে ওয়েট করতে বললো, ওয়েট করলাম। আমাকে আশ্বাস দিয়ে যাচ্ছে যে হ্যাঁ চ্যানেলটা ফেরত আসবে, তখনও পর্যন্ত যে নিয়েছে তার কথা বলছি, যে নিয়েছে সে জানে কি জানে না, জানে কি জানি না, আমি প্রচণ্ড রকম কষ্ট লাগে যে সত্যি আজ এক মাস হয়ে গেল, এক মাসের বেশি হয়ে গেল, সেই দিন থেকে আজ পর্যন্ত না মানে কি বলবো তোমাদেরকে, না আমি খেতে পাচ্ছি ঠিক মতো করে, না আমি ঘুমাতে পারছি। এক এমন দিন গেছে না, মানে আমি এরকম শুয়ে রয়েছি, বিছানায় শুয়ে রয়েছি, রাত দুটো তিনটে এরকম বেজে যাচ্ছে, রাত দুটো তিনটে বেজে যাচ্ছে, আমার চোখে ঘুম নেই। আমি শুয়েই আছি শুয়েই আছি বিছানায়, মানে আমার খালি মাথার ভিতরে ওই টেনশানটাই হচ্ছে যে আমার চ্যানেলটা এতটা কষ্টের চ্যানেল ছিল, আমার ডিলিট হয়ে গেল চ্যানেলটা। আজকে যদি আমি কোনো রকম কোনো কিছু নাই করতাম তাহলে তো চ্যানেলটা আমার থেকে যেত, কিছু হতো না। তারপর এটা ভাবছি যে চ্যানেলটা দাঁড়িয়েছিল আমার মেয়ের জন্য, আমার মেয়ে সমস্ত রকমের সব কিছু ভিডিও পোস্ট করতাম, ভিডিও দিতাম। এমনকি এটা বলেছিলাম যে আমার ওই চ্যানেল থেকে যদি আর্নিংও হয় আমি আমার মেয়েকে ফার্স্ট আমি কিছু একটা কিনে দেবো, কিছু কিনে দেবো। তো আমি মানে আমার চ্যানেলটা যে নেই আজ পর্যন্ত, মানে আমার যে মেন চ্যানেলটা নেই সেটা আমার হাজব্যান্ডও জানে না, আমি ওকে শোনাইনি, কিচ্ছু শোনাইনি। কারণ ও শোনালে পরে ও এটাই বলবে যে তোমার ভুল হয়েছে, তুমি যেটা করেছো সেটা তোমারই ভুল, তুমি কেন দিতে গেছো তাকে। কাউকে তো বলতে পারছিলাম না, ওই জন্য মানে মনের ভিতরে এতটা কষ্টটা হচ্ছিলো যে কী বলবো। এবার যে চ্যানেলটা নিয়ে এরকম হয়েছে, মানে ডিলিট হয়ে গেছে, আমি তাকে অনেক দিন যখন এক মাস হতে যায় তখন আমি তাকে ফোন করি, সে আমাকে কীরকম বিহেভিয়ার করছে। আমি যখন ফোন করি বলছে আমি তোমাকে বলতে বাধ্য নই, যে আমার থেকে চ্যানেলটা নিয়েছে আমি তাকে বলবো। আর বাবা চ্যানেলটা তো আমার, আমি যখন ফোন করছি এরকম মানে হয়ে গেছে, নিয়ে তারা কী করে বলো তো, মানে এর ওর থেকে চ্যানেলগুলোকে কেনে, কিনে তারা এরকম ডাবিং ভিডিও করে, করে করে তারা ইনকাম করে, চ্যানেল থেকে ইনকাম করে। ওদের পার্সোনালি কোনো চ্যানেল আছে কি নেই আমি সেটা আদৌ জানি না, নেই। লোকের ওই এক লাখ দু লাখ কুড়ি হাজার পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলগুলোকে কিনে কিনে নেয়, বা হয়তো তাদের থেকে ওই যে ব্র্যান্ড অ্যাকাউন্ট করে করে নিয়ে কাজ করে। এবার যাদের থেকে কিনে নেয় তাদের silver play button, golden play button যেগুলো পায় সেগুলো ওরা হচ্ছে নিয়ে নেয়, কালেক্ট করে নেয়। এইরকম মানে অন্যের চ্যানেলে কাজ করে করে ওরা হচ্ছে মাসে ষাট সত্তর লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা এরকমভাবে ইনকাম করে, মানে ওদের কাজটাই হলো ইনকাম করা ইউটিউব থেকে। তো যে আমার থেকে নিয়েছিল সে বলেছিল কি একটা মানে চ্যানেল দাও অন্তত দশ হাজার সাবস্ক্রাইবার কি হয়তো পাঁচ হাজার সাবস্ক্রাইবার একটা মনিটাইজেশন চ্যানেল দাও। তারা কোনো রিপ্লাই দিচ্ছে না। আমি কত মেসেজ করেছি আমার মেসেজের রিপ্লাই দিচ্ছে না। এমনকি যার থ্রুতে হয়েছে সে কত মেসেজ করেছে, আমি যখন তাকে ফোন করলাম সে বললো যে আমিও ওদেরকে মেসেজ করছি, ওরা ইগনোর করছে, রিপ্লাই করছে না। আমি বুঝতেও পারছিলাম না যে এটা ইচ্ছা করে ওরা হ্যাক করে কী করলো নাকি, মানে তোমরা যদি কেউ জানো আমাকে একটু কমেন্ট করে জানিও, ইচ্ছা করে হ্যাক করে করে কী কর মানে করে দিলো নাকি ইউটিউব ইউটিউবে ওরা তো অনেক কিছু যেহেতু মানে হাজার পঞ্চাশটা চ্যানেল নিয়ে ওরা কাজ করছে, ওরা তো সমস্ত কিছুটাই জানবে যে এর চ্যানেলে কী ক্ষতি করা যায়, কি আমার চ্যানেলটাকে কী করলো আমি তো আদৌ বুঝতে পারছি না। প্রচুর মেল করেছি, প্রচুর অ্যাপিল করেছি, প্রচুর সব কিছু হয়ে গেছে, আমাকে আর ফেরত দেবে না বলে দিয়েছে আমার ইউটিউব থেকে চ্যানেলটা। তো যখনই মনে পড়ে তখনই খুব কষ্ট লাগে যে কত স্মৃতি জড়িয়ে রয়েছে, কত। হ্যাঁ সত্যি কপালটা না খুবই খারাপ, এতটাই খারাপ। মানে আমি একটা জিনিস আমি পুরো মিলিয়ে নিয়েছি, পুরো চিন্তা করে নিয়েছি যে যখন টিকটক ছিল তখন আমার বারো হাজারের মতো না ফলোয়ার্স ছিল, বারো হাজার। সেখান থেকে না টিকটকে না ফলোয়ার্স সেখান থেকে না কমে যাচ্ছিলো, এগারো হাজার হয়ে যাচ্ছিলো, এরকম হচ্ছিলো, মানে সাড়ে এগারো হাজার হয়ে যাচ্ছিলো। তখনই আমার মনে না একটা ডাউট লাগছিলো যে আমার এইটা কি উঠে যাবে না তো, টিকটকটা কখনো উঠে যাবে না তো, বা কিছু হবে না তো। ঠিক তার চার পাঁচ মাস পরের মাথাতে টিকটকটা উঠে গেল। আমার ভাগ্যে নেই বারো হাজার মানে ক্রস করে যে হবে ফলোয়ার্স হবে বা সাবস্ক্রাইবার হবে, আমার কপালে নেই। তারপরে দেখো আমার ফেসবুকটার কথা বলি আমি, আমার ফেসবুকে দশ হাজার কমপ্লিট হয়ে গিয়েছিলো ফলোয়ার, হয়ে হয়ে এখন কমে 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 নয় সাড়ে আট এরকম হয়ে গেছে। মানে যারা ফলো করছে হয়তো মানে আনফলো করে দিচ্ছে এরকম হয়, বা কোনো ভিডিও দেখে হয়তো তারা ফলো করছে, পরে আবার অ্যাক্টিভ হয়তো সবসময় থাকতে পারি না, তো তখন তারা আনফলো করে দেয়, এরকম হয়। কি জানি না কিছু প্রবলেম, টেকনিক্যালি কোনো প্রবলেম থাকতে পারে। ইউটিউবটাও সেম হলো। আমার যখন ইউটিউবটাতে যখন এগারো হাজারের কাছাকাছি না, তখন আমার খুব টিকটকের কথা আর ফেসবুকের কথাটা আমার মনে পড়তো যে আমার টিকটকে এরকম হয়েছিল, বারো হাজার ক্রস করেনি, এগারো হাজারের মাথাতে গিয়ে আমার টিকটকটাও মানে ওরাও ব্যান করে দিল ভারত থেকে। আর এইটাও আমার কিছু চ্যানেলটা আমি ক্রস করে যেতে পারবো তো, বারো হাজার কমপ্লিট করে যেতে পারবো তো, আমার এরকম খালি মনে হতো যে হয়তো পারবো না, এরকম মনে হতো, জানি না কেন আমার মনের ভিতরে একটা ডাউট মানে ইয়ে হতো, সবসময় এরকম কাজ করতো। ঠিক তাই হলো, মানে আমার কপালটাই খারাপ, হয় না কোনো কিছু সহজে আমি কোনো কিছু জিনিস পাই না। আজকে আমি এই ভিডিওটাতে এতটুকুই বললাম। মানে প্রচুর মনের ভিতরে না কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে যে আমি এরকম দেখেছি অনেক ইউটিউব চ্যানেল মানে ডিলিট হয়ে যায়। এটা তো আবার এগারো হাজার ইউটিউবের জার্নি, মানে কতটা খাটুনি, কতটা কষ্ট করে কেউ বলতে চায়নি। জানো প্রথমে যখন ইউটিউবে একটা চ্যানেল খুলি, মানে আমার শ্বশুরবাড়ির এখানে এসে একজনকে জিজ্ঞাসা করেছিলাম, মানে কেউ বলতে চায়নি। তারপরে আমি সমস্ত টেক চ্যানেলগুলোকে ফলো করতাম, ইউটিউবের টেক চ্যানেলগুলোকে ফলো করে করে আমি আস্তে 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 সমস্ত কিছুটাই আমি শিখেছি।